আল্লাহর অবাধ্যতার পথে লিপ্ত হওয়া এটা মুমিন কল্পনাই করতে পারে না, লিপ্ত হবে তো বহুদূর, কল্পনাই করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিন, প্রকৃত মুমিন ব্যক্তি পাপাচারে লিপ্ত হওয়ার ভয়ে বৈধ হালাল বিষয়কেও সে ভয় করে চলে, এড়িয়ে চলে, মানে হাল হারাম হয়ে যায় কি না এই ভয়ে সে ভীত সন্ত্রস্ত থাকে। ফলে সে বৈধ বিষয়গুলোতেও ভীষণভাবে তীক্ষ্ণ নজর দিয়ে সে পালন করে। আল্লাহ রসুল সেরকম একটি হাদিস বলেছেন, হালাল বাইয়িনুন, হালাল হচ্ছে সুস্পষ্ট, এটার মধ্যে কোনো খাদ নাই। হালাল আল্লাহ তাআলা সুস্পষ্টভাবেই বর্ণনা করেছেন। আবার ওয়াল হারামু বাইয়িনুন, এবং হারামকেও সুস্পষ্টভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে এটা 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 হারাম, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা আল্লাহ নিষেধ করেছেন। এরকম হারাম হারামকেও সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। ইসলাম এগুলোকে সুস্পষ্টভাবেই বর্ণনা করেছে। আবার ওয়াবাইনাহুমা মুসাব্বাহাতুন, এমন অধিকাংশ বিষয় আছে যেগুলো সম্পর্কে লা ইয়ালামুহা, জানে না, কাসীরুম মিনান নাস, যেগুলো সম্পর্কে অধিকাংশ মানুষ জানে না যে সেটা হালাল নাকি হারাম, এ বিষয়ে তারা দ্বিধা দ্বন্দ্বে পড়ে যায়। ফলে নিজের যে জ্ঞান আছে, নিজের মেধা আছে, সেগুলো দিয়ে তারা যাচাই বাছাই করতে পারে না আসলে এটা কি হালালের অন্তর্ভুক্ত নাকি হারামের অন্তর্ভুক্ত। তাই আল্লাহ রসুল বলেছেন যে ওয়াবাইনাহুমা মুশাব্বাহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস, এমন অধিকাংশ বিষয় আছে, এমন অধিক বিষয় আছে যেগুলো মানুষরা তাদের জ্ঞান দ্বারা নিরূপণ করতে পারে না এটা হালাল নাকি হারাম। মানুষরা যাচাই বাছাই করতে পারে না যে এটা হারাম নাকি হালাল। তারপর আল্লাহ রসুল বলেছেন যে এমন ফামানিত্তাকুল মুশাব্বাহাতি ইস্তাবারা লিদীনিহি ওয়া ইরদিহি, যদি এমন সন্দেহজনক বিষয়কে কেউ এড়িয়ে চলে, অবৈধ পথে লিপ্ত হওয়ার ভয়ে এগুলো যদি কেউ পরিহার করে, তাহলে আল্লাহ তাআলা তার দ্বীন, তার মর্যাদা এগুলোকে পরিপক্ক রাখবেন, আল্লাহ তাআলা এগুলোকে হেফাজত করবেন, তাহলে এগুলো হেফাজত থাকবে। ফামানিত্তাকাল মুশাব্বাহাতি ইস্তাবারা লিদীনিহি ওয়া ইরদিহি, যদি সে ওই সন্দেহজনক বিষয়গুলো এড়িয়ে চলে, অবৈধ বিষয়ে লিপ্ত হয়ে যাওয়ার ভয়ে, হারামে লিপ্ত হয়ে যাওয়ার ভয়ে যখন সে ওগুলোকে পরিহার করে, ঠিক তখন তার দ্বীন এবং মর্যাদা নিরাপদ থাকবে, সেটা পবিত্র থাকবে। আবার যদি ওয়ামান ওয়াকাআ ফিস শুবুহাতি কারাঈ ইয়ারআ হাওলাল হিমা, আবার যদি সে এরকম সন্দেহজনক বিষয়ে লিপ্ত হয়ে যায় যে এটা তো আমি জানি না হালাল না হারাম, তো করে ফেলি একটা, যেটা মন চাইতেছে সেটা করে ফেলি, খেয়ে ফেলি, তো হইল কি, পরিপূর্ণভাবে তো আমি এটা সম্পর্কে জানি না, সেহেতু এটা আমি খেয়ে ফেলি বা এটা আমি করে ফেলি। যদি এমন কেউ করে, ওয়ামাউ ওয়াকাআ ফিস শুবহাতি কারাঈ ইয়ারআ হাওলাল হিমা, তাহলে এই সন্দেহজনক বিষয়ে লিপ্ত হয়ে যাওয়ার দৃষ্টান্ত আল্লাহ রসুল একজন রাখালের সাথে তুলনা করেছেন, দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলেছেন এই ব্যক্তির দৃষ্টান্ত হলো সেই রাখালের মতো যে কিনা একজন বাদশার নির্দিষ্ট চরণভূমির আশেপাশে তার পশুপালকে চড়ায়। এই চড়ানোর ফলে ইউশিকু আই ইউওয়াকিআহু, রাজার নিষেধাজ্ঞা স্বরূপ যে এলাকাকে তিনি নির্দিষ্ট করেছেন এর আশেপাশে ঘোরাফেরা করার কারণে যে কোনো সময় যেরকম সেই পশুপাল সেগুলোতে মুখ দিতে পারে, সেগুলো নষ্ট করতে পারে, ঠিক সেরকমভাবে যদি কোনো মানুষ সন্দেহজনক বিষয়ে লিপ্ত হয়ে যায় তাহলে যে কোনো সময়ই সে হারামের মধ্যে অতি সত্বর সে লিপ্ত হয়ে যাবে। সেজন্যই আল্লাহ রসুল সাবধান করেছেন। আল্লাহ রসুল তারপর বললেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালাকিন হিমা, প্রত্যেকটা রাজা বাদশার যেরকম একটা নির্দিষ্ট চরণভূমি থাকে যে সেখানে শুধু তার কাজ কর্মই হবে, আর কোনো কাজকর্ম হবে না। এরকম যে একজন রাজা বাদশার যেরকম নির্দিষ্ট একটা চরণভূমি থাকে, একটা নির্দিষ্ট জায়গা থাকে, সীমানা থাকে, ঠিক সেরকমভাবে আলা ইন্না হিমাল্লাহি ফি আরদিহি মাহারিমুহু, ঠিক সেরকমভাবে আল্লাহর এরকম একটা নির্দিষ্ট গণ্ডি আছে জমিনে, আল্লাহর জমিনে এরকম একটা আল্লাহর নির্দিষ্ট গণ্ডি আছে, আল্লাহর একটা চরণভূমি আছে। সেই চরণভূমির নাম হলো হারাম সমূহ, আল্লাহর অবাধ্য পথ সমূহ, যেগুলো আল্লাহ করতে নিষেধ করেছেন, যেগুলো থেকে আল্লাহ তাআলা বান্দাদেরকে ধরে ধরে এগুলো থেকে ফেরানোর দিক নির্দেশনা দিয়েছেন। সেই সকল বিষয়গুলোই হচ্ছে আল্লাহর সংরক্ষিত এলাকা। তো সুতরাং যখন এরকম সংরক্ষিত এলাকার আশেপাশে দিয়ে ঘুরো ঘোরাফেরা করে কেউ, যেরকম একজন রাখাল একজন বাদশার সংরক্ষিত এলাকার আশেপাশে যদি তার পশুপালকে চড়ায়, যে কোনো সময় যেরকম তার পশুপাল সেই রাজার নির্দিষ্ট চরণভূমিতে মুখ লাগিয়ে দিতে পারে, যে কোনো সময় সেগুলোর ভেতরে ঢুকে যেতে পারে, ঠিক সেরকমভাবে আল্লাহর নির্ধারিত নির্দিষ্ট হারাম করা বিষয়ের আশেপাশে যারা ঘোরাফেরা করবে তারাও অতি সত্বর সেই হারামের মধ্যে লিপ্ত হয়ে যাবে। সুতরাং এটা থেকে বোঝা গেল হারাম তো করাই যাবে না, এর আশেপাশেও যাওয়া যাবে না, বরং যেটা সন্দেহজনক সেটা ছেড়ে দিতে হবে।